বৃহস্পতিবার ২৮ নভেম্বর ২০২৪। ই-যুগান্তর তাদের প্রথম পাতায় খবর করেছে যে সংঘর্ষে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজায় মানুষের ঢল। বুধবার চট্টগ্রাম নগরীর জমিয়াতুল ফালাহ মসজিদ মাঠ। এরপর তারা খবর করেছে যে একমাত্র শিশুকে কোলে নিয়ে তোলা আইনজীবী সাইফুল ইসলাম আলিফের ছবি এখন শুধুই স্মৃতি। অবুঝ তাসকিয়া খুঁজে ফিরছে বাবাকে, স্বামীকে হারিয়ে পাগল প্রায় অন্তঃসত্ত্বা স্ত্রী। এরপর অন্তর্বর্তী সরকারকে তারেক রহমান, শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান বিএনপির। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, দেশে যেন বিভাজন সৃষ্টি না হয়, দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও মামলা প্রত্যাহারের অনুরোধ। ইউনিয়ন পরিষদ ভেঙে দেওয়ার দাবি, সবাইকে শান্ত থাকার আহ্বান প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি। তথ্য সংগ্রহ ভোটার তালিকা হালনাগাদ, তথ্য সংগ্রহে বাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা। এরপর তারা ছেপেছে ২৪ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেপ্তার করতে হবে। চট্টগ্রামে শোক সমাবেশে সার্জিস আলমের বক্তব্য। এরপর দিগন্ত তাদের দ্বিতীয় পেজে সংবাদ করেছে যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপি সহ রিমান্ডে ৫, কুমিল্লা ফাঁসির দুই আসামি ছেড়ে দিল জেলার। তারা খেলার খবরে ছেপেছে যে শারমিনের ব্যাটে রেকর্ড স্নাত নিগারদের আয়ারল্যান্ডের নারী দলের বিপক্ষে ১৫৪ রানের রেকর্ড গড়ে জয়ের পর ম্যাচ সেরা শারমিন আক্তার ডাইনের সঙ্গে বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানা। বুধবার মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডে অনুষ্ঠিত হয়। সম্পাদকীয় মন্তব্যে ই-যুগান্তর লিখেছে যে অশুভ প্ররোচনায় বিভ্রান্ত হওয়া চলবে না, শত শত ফুল ফুটতে দাও। দেশ জুড়ে অরক্ষিত রেল ক্রসিং, ইংরেজি শিক্ষাদানে সংকট উত্তরণ। এরপর ই-যুগান্তর তাদের শেষের পাতায় ছেপেছে যে ২ মাসে খুন ৫৫২টি, ধর্ষণের ঘটনা ৭৭৪, মোট মামলা ২৫,৫০০, ডাকাতি ১১১, নারী নির্যাতন ১৮৩৩, পুলিশ সংক্রান্ত ৫৮, চুরি ১৩২৭, মাদক মামলা কমেছে উল্লেখযোগ্য হারে, গণপিটুনির ঘটনায় বেড়েছে উদ্বেগ।
এই ছিল আজকে এই যুগান্তরের সংবাদ। জনকণ্ঠ তাদের চেপেছে যে উত্তর চট্টগ্রাম নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজায় শোকার্ত মানুষের। ভারত প্রকাশের স্বাধীনতা আগের চেয়ে বেড়েছে, আওয়ামী লীগের সহায়তায় ইসকন অশান্তি সৃষ্টি করছে, সব দলের সঙ্গে বসে জাতীয় ঐক্য করার আহ্বান প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি। চ্যারিটেবল ট্রাস্ট ও বড়পুকুরিয়া মামলায় খালাস পেলেন খালেদা জিয়া। এই ছিল আজকে জনকণ্ঠের প্রথম পাতার খবর। অন্য খবরে জনকণ্ঠ অন্য খবরে ছেপেছে যে অনেক সময় হারিয়েছি, আর হারানো যাবে না। 10 লাখ গার্মেন্টস শ্রমিক পাবেন টিসিবির পণ্য। শেষের পাতায় দৈনিক জনকণ্ঠ শেষের পাতায় ছেপেছে যে পোশাকে উষ্ণতার খোঁজ, শপিং মল থেকে ফুটপাতে কেনাকাটা। এই ছিল আজকে দৈনিক জনকণ্ঠের ই পত্রিকার শিরোনাম। সমকাল তাদের শিরোনাম করেছে বায়ু দূষণ এবারও মাত্রা ছাড়া সব সংস্থা হাত গুটিয়ে। শীতের শুরুতে ঢাকায় বুধবার WHO এর মান মাত্রার চেয়ে দূষণ 43% বেশি। বাংলাদেশে দূষণের উৎসগুলো খোঁড়াখুঁড়ি নির্মাণ 30%, ইটভাটা কারখানা 29%, যানবাহন 15 ভাগ, আন্তদেশীয় দূষণ 9.5%, গৃহস্থালী চুলা 8.5%, বজ্র পোড়ানো 8%। ভিডিও দেখে দেখে শনাক্ত 13 জন গ্রেপ্তার। এরপর ছিল যে জাতীয় ঐক্য গঠনের উদ্যোগ নেওয়ার আহ্বান বিএনপির। প্রধান উপদেষ্টার সঙ্গে সরকারকে কঠোর হওয়ার পরামর্শ দিলেন ফখরুল। শান্তির বার্তা দিয়েছেন ডক্টর ইউনূস। এই ছিল আজকের সমকালের ফার্স্ট পেজের খবর। নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে আইনজীবী হত্যায় উত্তাল চট্টগ্রাম, দেশব্যাপী বিক্ষোভ, হত্যাকারীদের ধরতে অভিযান। এই ছিল আজকে নয়া দিগন্তের প্রধান খবর। এরপর আরেকটি খবর তারা ছেপেছে যে আইনজীবী, আরেকটি খবর ছেপেছে বিএনপি নেতাদের সাথে বৈঠক, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইত্তেফাক তাদের প্রথম পেজে ছেপেছে আওয়ামী লীগের 6 নেতা কর্মী সহ গ্রেপ্তার, 30 দিন মামলা, চট্টগ্রামে আইনজীবীকে কুপিয়ে হত্যা ও পুলিশের ওপর হামলা, রাজনৈতিক নেতৃত্বকে বিভক্ত না হতে মাহাথিরের আহ্বান, সবাইকে শান্ত থাকার আহ্বান ডক্টর ইউনূসের, অত্যাবশ্যকীয় সংস্কার দ্রুত শেষ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা জরুরি। মির্জা ফখরুল ইসলাম। শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন সরকারের প্রতি তারেক রহমান। ইসকনের সম্পর্কে একটি খবর ছেপেছে যে ইসকন নিষিদ্ধ হবে কিনা তা সরকারের নীতিগতভাবে সিদ্ধান্তের বিষয়, হাইকোর্টে অ্যাটর্নি জেনারেল। এরপর ডেইলি অবজারভার তাদের শিরোনাম করেছে Ireland women's tour, Tigers register record victory in series opener, Putin seeks to shore up ties on visit to friendly Kazakhstan. এরপর তারা খবর ছেপেছে যে large janaza held in Chittagong for slain lawyer Saiful Islam. Chittagong lawyers go on strike protesting lawyers murder. Six killers identified, says CMP. এরপর তারা খবর ছেপেছে যে High Court acquitted Khaleda Zia in Zia Charitable Trust case. এরপর তারা খবর ছেপেছে চিটাগাংয়ের আরেকটি খবর, Chittagong to say goodbye to septic tanks by 2030 after 60 years of founding of sewer system. যায় যায় দিন তাদের প্রথম পাতায় ছেপেছে জাতীয় ঐক্যের ডাক, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির নেতাদের বৈঠকে মত ঐক্য। যায় যায় দিন আরো ছেপেছে যে আইনজীবী সাইফুলের জানাজায় লাখো মানুষের দল, হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে 33 জন গ্রেপ্তার। ঢাকা চট্টগ্রামে বিক্ষোভ, 24 ঘন্টার মধ্যে খুনিদের গ্রেপ্তারের দাবি হাসান সার্জিসের। ইসকন নিষিদ্ধের রিট, রাষ্ট্রের প্রতিবেদন চান আদালত। চট্টগ্রাম আদালতের ক্লার্ক অফিসের নথিপত্রে আগুন। এই ছিল যায় যায় দিনের খবর। আসলে 32 ঘন্টা পর সড়ক ছাড়ল পোশাক শ্রমিকরা, মত প্রকাশের স্বাধীনতা বেড়েছে 60 ভাগ। এই ছিল আজকে যায় যায় দিনের প্রথম পেজের খবর। যায় যায় দিন তাদের শেষ পেজে খবর ছেপেছে যে সরকারকে আরেকটু সময় দিন, ধৈর্যের পরিচয় দিন তারেক রহমান। টিসিবি পণ্য পাবেন 10 লাখ পোশাক শ্রমিক। কাঠগড়ায় বিমর্ষ আনিসুল হক, হাসিখুশি দীপুমণি। এই ছিল আজকে যায় যায় দিন তাদের ফার্স্ট পেজের খবর। নিউ ইয়র্ক টাইম ফার্স্ট পেজে খবর ছেপেছে a battered and diminished Hezbollah accepts to cease fire. Washington Post তাদের প্রথম পেজে খবর ছেপেছে Trump's economic team is surprisingly conventional, will it limit tariffs? এই ছিল আজকে প্রধান পত্রিকার শিরোনাম।